বৃহস্পতিবার আলিপুর ডিএম অফিসে পুলিশের ব্যারিকেড টপকে সিপিআইএম প্রার্থীদের মনোনয়ন পেশ। মনোনয়ন জমা দেন দক্ষিণ কলকাতার সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিম, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যরা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের শরৎচন্দ্র বসু, জয়নগর লোকসভা কেন্দ্রের আরএসপি প্রার্থী সমরেন্দু নাথ মণ্ডল। তৃণমূল ভয় পেয়েছে, তৃণমূল যত বাধা দেবে বামেদের ভোট ততই বাড়বে, দাবি সৃজন ভট্টাচার্যের।
কমিশন তো প্রাইমারিলি কাজ করবে তার এখানকার পুলিশ প্রশাসন কি করেছে তার উপরে। ফলত নিরপেক্ষ হতে হবে, কমিশনকে শক্ত হতে হবে। আমাদের পার্টি আছে, আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা সজাগ থাকবেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে। মানুষ কিন্তু এবারে সমস্ত বাধা তুলে ভোট দেওয়ার মেজাজে আছে। এই অভিযোগটি কি কমিশনে করবেন আজকে? কারণ কমিশনে তো অনেক রিপোর্ট করছে। রিপোর্ট নমিনেশন জমা দিয়ে বেরিয়েছি, আমার পার্টির আরো সকলের সাথে, বাকি প্রার্থীদের সাথে কথা বলে পরবর্তী স্টেপ। ইনকলাব জিন্দাবাদ ভগৎ সিং এর স্লোগান। তুমি মানে কোথায় কাশ্মীরের উল, কোথায় জুলফির চুল, গোটা কথা বলার কোনো মানে হয় না। ইনকিলাব জিন্দাবাদ আমাদের স্লোগান, আমরা সেই স্লোগান নিয়ে গোটা রাজ্যের মানুষকে এক কাট্টা করবো, কোনো অসুবিধা নেই।
মনোনয়ন জমা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন প্রতিকুর রহমান।
নানা বলে ডায়মন্ড হারবারে নাকি ফুটবল টিম আছে। নানা বলছি ডায়মন্ড হারবারের ফুটবল টিম হচ্ছে হাতির দেখানো দাঁত, সামনে দেখানো, কিন্তু ভেতরে হচ্ছে আসল টিম আছে পঞ্চায়েতে পঞ্চায়েতে। যে টিম ভোটের দিন ছাপ্পা মারে, যে টিম তোলাবাজি করে, যে টিম 100 দিনের টাকা লুটে পুটে খায়, যে টিম মানুষকে কথা বলতে না দেয়, যে টিম নয়নজুলি দখল করে প্লট আকারে বিক্রি করে, সেই টিমের বিরুদ্ধে মানুষ মুখ খুলবে। আস্তে আস্তে মানুষ মুখ খুলছে, মানুষ মুখ খোলা শুরু করছে।
কিন্তু জাহাঙ্গীরের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, কমিশনে আপনারা অভিযোগ জানিয়েছিলেন একাধিক।
শুধু জাহাঙ্গীর কেন, আমি বলছি জাহাঙ্গীর তো একটা মাত্র, এরকম অসংখ্য জাহাঙ্গীর ডায়মন্ড হারবারে আছে। শুধু জাহাঙ্গীর নয়, জাহাঙ্গীর তো আছে, জাহাঙ্গীরের নাম ফেটেছে, কিন্তু জাহাঙ্গীরের মতো আরো অসংখ্য আছে, প্রতিটা পঞ্চায়েতে প্রতিটা বুথে আছে, যাদের কাজ হচ্ছে কারা বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত আছে, কারা বিরোধী রাজনীতির সঙ্গে যুক্ত আছে, তাদেরকে বাড়িঘর চালিয়ে দাও, কেস দাও, ফাইন দাও, জীবন দুর্বিষহ করে তোলো। ফলে মানুষ তাদের বিরুদ্ধে আতঙ্কের মধ্যে আছে। মানুষ।
প্রসঙ্গত, বৃহস্পতিবার সকালে পাঁচ প্রার্থীদের নিয়ে বাম কর্মী সমর্থকেরা হাজরা মোড় থেকে বিশাল মিছিল করে আলিপুরের গোপালনগরে পৌঁছলে সেখানে তাদের মুখোমুখি হয় উল্টো দিক থেকে আসা তৃণমূলের মিছিল। আর দক্ষিণ কলকাতা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিম alipure সার্ভে বিল্ডিংয়ে ঢুকতেই শুরু হয় অশান্তি। বাম কর্মী সমর্থকদের অভিযোগ, মুখোমুখি হওয়ার পরেই তাদের মিছিল লক্ষ্য করে কটূক্তি করতে শুরু করেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, তাদের মিছিলকে দেখতে পেয়ে চোর স্লোগান দিতে থাকে বামেরা। উভয় পক্ষের মধ্যে বিষয়টি নিয়ে বচসা এবং ধস্তাধস্তি শুরু হয়, হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। নিমেষের মধ্যে তুলকালাম লেগে যায় ওই এলাকায়। খবর পেয়ে পুলিশ গিয়ে আধ ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আলিপুর থেকে সঞ্জয় মাঝি ও শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.